আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার স্বামীর প্রতি অভিযোগ এবং সমাধান এ বিষয়ে আজকের ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জীবনে সমস্যা ও অভিযোগ নেই এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। প্রত্যেকেই তার সমস্যাগুলো কাছের মানুষকে বলতে ভালোবাসে। তবে খেয়াল রাখতে হবে, প্রত্যেক কাজের সুনির্ধারিত সময় ও উপযুক্ত জায়গা আছে। তাই অভিযোগ করার উপযুক্ত সময় এবং পরিস্থিতি খুঁজে নেওয়া উচিত। সারাদিনের পরিশ্রমে স্বামী খুব ক্লান্ত ও নার্ভাস থাকলেও অনেক বোকা ও স্বার্থপর নারীরা তা বুঝতে পারে না। স্বামীর প্রফুল্লতা ফিরে আসার অপেক্ষা না করেই তারা অভিযোগের অস্ত্র দিয়ে তাকে আঘাত করতে শুরু করে। বলতে থাকে, আপনি আমাকে এসব দুষ্টু বাচ্চার মাঝে ছেড়ে গেছেন, এখন ফিরে এসেছেন তো নিজের প্রয়োজনেই। আপনার এই ছেলে রিফাত মোটেই পড়াশোনা করে না, পরীক্ষায় সে খারাপ করেছে। আমি আজ অনেক পরিশ্রম করেছি, আমি খুবই ক্লান্ত, কেউ আমার কষ্ট বোঝে না। বাচ্চারা আমাকে বাড়ির কাজে সামান্য সহায়তা করে না। যদি আমার কোনো বাচ্চাই না হতো। যাই হোক, আপনার বোন আজ আমার সাথে ছিল, তার কি হয়েছে আমি জানি না। সে এমন ভাব করছিল যেন আমি তার বাবার উত্তরাধিকার সম্পদ গিলে খেয়েছি। আপনার মা থেকে আল্লাহ আমাকে বাঁচান। তিনি অগোচরে আমার বদনাম করে বেড়ান। আমি তাদের দ্বারা ভীষণ বিরক্ত। এছাড়াও আমি আজ ভুল করে চাকু দিয়ে আমার আঙুল কেটে ফেলেছি। গতকাল শহীদুলের বিয়েতে যাওয়ার মোটেও ইচ্ছে ছিল না আমার। আপনি কি সেদিন অমুকের স্ত্রীকে খেয়াল করেছেন? কি সাজ তার! আমার সেই সৌভাগ্য কোথায়? প্রকৃত স্বামী তো সে, যে তার স্ত্রীকে পছন্দ করে এবং সুন্দর সুন্দর জিনিস কিনে দেয়, শপিংয়ে নিয়ে যায়। অমুক খুবই ভাগ্যবতী যে তার স্বামী তাকে খুব ভালোবাসে। তিনি আপনার মতো নন। আপনার বাচ্চাদের সেবা করে আমি এই বদ্ধ ঘরে আর এক মুহূর্ত থাকতে পারছি না। আপনার যা খুশি করুন। এমন আচরণ ভুল। এসব নারী মনে করে তাদের স্বামী প্রতিদিন সকালে যেন পিকনিক বা আনন্দযাত্রায় বের হয়, অফিসে নয়। অথচ একজন পুরুষ প্রতিদিন কত যে সমস্যার সম্মুখীন হন। প্রিয় বোন, আপনার স্বামী কাজের সময় কত অদ্ভুত আর অসভ্য লোকের মুখোমুখি হয়ে সারাদিন অফিসে ব্যস্ত থাকেন, আপনি তা জানেন কি? তাই বাড়িতে ফিরে সে ভীষণ ক্লান্ত থাকে। তার সামনে তখন একসাথে সমস্ত অভিযোগ উপস্থাপন করা উচিত নয়। তিনি একজন মানুষ হিসাবে নিজেকে দোষী মনে করবেন।
বুঝতে শিখুন, তার প্রতি বিনত হন। প্রিয় বোন, অসময়ে অভিযোগ করার এই অভ্যাস আল্লাহর জন্য বাদ দিন। উপযুক্ত সময়ে খুঁজে বের করুন অথবা অভিযোগ না করে আসল সমস্যাগুলো উপস্থাপন করুন। এতে আপনার প্রতি স্বামীর বৈর মনোভাব তৈরির সুযোগ থাকবে না এবং পারিবারিক বন্ধন সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুরগণ তাকে অভিশাপ করে বলে, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তাকে কষ্ট দিও না, সে তো তোমার কাছে দুদিনের অতিথি, অচিরেই সে আমাদের কাছে চলে আসবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সবচেয়ে দুর্ভাগ্য হলো স্ত্রী হিসাবে এমন নারী পাওয়া যে তার স্বামীর সাথে দুর্ব্যবহার করে, মুখে মুখে তর্ক করে, স্বামীকে কষ্ট দেয়। তাই স্বামীর স্বাচ্ছন্দ্যের খেয়াল রাখুন। কাউকে কষ্ট দিয়ে মানসিক চাপে ফেলে কৃত্রিম ভালোবাসায় বাধ্য করা মারাত্মক ভুল কাজ। আপনি স্বামী ও পরিবার সম্পর্কে সচেতন হলে আপনার উচিত অবশ্যই এমন অযৌক্তিক মনোভাব পরিহার করা। আপনি কি কখনো ভেবে দেখেছেন অসদাচরণ আপনার পারিবারিক জীবনকে ধ্বংস করে দিতে পারে? এক চিকিৎসক আদালতে বলেছিলেন, আমি বিবাহিত জীবনে কখনো আমার স্ত্রীকে উপযুক্ত গৃহবধূ রূপে দেখিনি। আমার ঘর সর্বদা জঞ্জাল হয়ে থাকে। সব সময় সে বিকট স্বরে গালাগালি করে। তার প্রতি আমি খুবই বিরক্ত। তাকে এক কারি টাকা দেওয়ার পরে আমি বিচ্ছেদ পেয়েছিলাম। তিনি আনন্দের সাথে বলেছিলেন, সে যদি আমার সমস্ত সম্পদ, এমনকি আমার মেডিকেল ডিগ্রিও চাইতো, তবুও আমি তার থেকে মুক্তি পাওয়ার জন্য সব তার হাতে তুলে দিতাম। ভেবে দেখুন কত জঘন্য। এমন স্বামীরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, জীবনকে অর্থহীন ভাবতে থাকে, আর এই মনোভাব মস্তিষ্ক থেকে সাধারণত মোছা যায় না। ফলে এমন ব্যক্তিরা বন্ধু বান্ধবের সাথে খুবই কম মিশে, মানুষের সাথে কথাবার্তা কম বলে, আর তখন বিভিন্ন মানসিক সমস্যার সৃষ্টি হয়। এই উদ্বেগ ও শূন্যতার বিরূপ প্রভাব জীবনের সকল ক্ষেত্রে বিস্তার লাভ করে। এমন ব্যক্তিরা জীবনের এই হারিয়ে ফেলে, সবসময় মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে। তাই সমস্যা মানুষের জীবনে থাকতে পারে। অভিযোগ করার নির্দিষ্ট সময় সুযোগ বুঝে করবেন। হতাশ হবেন না, জীবনে সমস্যা থাকলে সেটার সমাধানের পথ রয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।